আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দুই দিন যাবৎ খুব বেশি বৃষ্টি হচ্ছে, চারিদিকে পানিতে টলমল করছে। তাই আমি ছোট মাছ রান্না করছি। ছোট মাছ রান্না কিভাবে করলাম সেটার ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন।
দুই ধরনের তরকারি রান্না করা হয়েছে। একটা হচ্ছে একদম ছোটো মাছগুলো দিয়ে পুরপুরি রান্না, আর হচ্ছে সেম আলু সহকারে একদম পুরো পুরো রান্না করা হচ্ছে। এটাও সাথে লেবু নিয়ে নিয়েছি। এই পাখি আমি বলে দিই যে এইখানে আপনারা দেখতে পারবেন যে মাছগুলো কীভাবে কাটলাম এবং হচ্ছে ধুয়ে নিয়ে আসলাম, তারপর হচ্ছে রান্না। এই পাখি আমি বলে দিব যে ছোটো মাছে কী কী উপাদানগুলো আমরা পেয়ে থাকি। ছোটো মাছ যেমন পুঁটি, মলা, টাকি, কাসকি, সরপুঁটি ইত্যাদি খুবই পুষ্টিকর খাবার। এতে অনেক গুরুত্বপূর্ণ উপাদান থাকে। প্রধানগুলো হলো ছোটো ছোটো মাছের উপাদানগুলোর মধ্যে প্রোটিন, শরীর গঠন ও পেশি শক্ত রাখতে সাহায্য করে। ক্যালসিয়াম, হাড় ও দাঁত মজবুত রাখে। ফসফরাস, হাড় ও কোষের গঠনে গুরুত্বপূর্ণ। আয়রন, রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, রক্তশূন্যতা দূর করে। ভাইটামিন এ, চোখের দৃষ্টি ভালো রাখে। ভাইটামিন ডি, হাড় শক্ত করে, ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। ভাইটামিন বি কমপ্লেক্স, এখানে থাকে B1, B2, B12, স্নায়ু, রক্ত ও শক্তি উৎপাদনে উপকারী। প্রচুর পরিমাণে আয়োডিন পাওয়া যায়, যা থাইরয়েড হরমোন ও শরীরের সঠিক বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, মস্তিষ্ক ও হৃদযন্ত্রের জন্য ভালো। এছাড়া পাওয়া যায় জিঙ্ক, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ইত্যাদি খনিজ, দেহের নানা কার্যক্রম নিয়ন্ত্রণ করে। ছোটো মাছ সাধারণত কাঁটা সহ খাওয়া যায়, তাই এতে ক্যালসিয়াম ও ফসফরাস বেশি মেলে। এজন্য ডাক্তাররা সাধারণত শিশু, কিশোর, গর্ভবতী নারী, বৃদ্ধ সবার জন্য ছোটো মাছ খেতে পরামর্শ দেন। এই তো এদিকে দেখেন আমি হচ্ছে তরকারি এবং মাছগুলো হচ্ছে রেডি করে নিচ্ছি রান্না করার জন্য। ধুয়ে নিচ্ছি তরকারিগুলো। একে একে এখানে আমি রাঁধুনি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাটা রাঁধুনি, বাজার থেকে হচ্ছে কি আস্ত রাঁধুনি কিনে এনে বেটে তারপর হচ্ছে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব একে একে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখানে কিন্তু আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, যেহেতু মাছ অনেকগুলো সেজন্য হচ্ছে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচও বেশি করে দিয়ে দিলাম। এদিকে হচ্ছে আমি এখানেও দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। সিমগুলো হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসছি। এখন আমি হলুদ দিয়ে দিয়েছি, মরিচ, লবণ দিয়ে দিলাম। ওইটাতেও দিয়ে দেব পুরপুরি রান্না করার জন্য হলুদ।
মরিচ, লবণ সব কিছু এটাতেও দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে এখন আমি তেল দিয়ে দিব, কারণ তেল ছাড়া তো রান্না <laughs> যায় না, তেলটা অবশ্যই দিতে হবে। আমি তরকারিতে একটু বেশি করে তেল দিই, কারণ হচ্ছে তেল কম দিলে ভালো লাগে না আমার খেতে, সেজন্য। এখন সুন্দর করে এভাবে মেখে নিতে হবে, হাত দিয়ে সুন্দর করে এভাবে মেখে নিলে হয় কি ভালো লাগে অনেক, তরকারিটা অনেক সুন্দর হয়। একদম মশলাগুলো একদম তরকারি, যে কোনো তরকারি যদি এভাবে মেখে রান্না করা হয় এগুলো সুন্দর করে দিতে হবে। তো খেয়াল রাখতে হবে যেহেতু ছোটো মাছ, ছোটো ছোটো খাটা থাকতে পারে, এগুলো যেন হাত দিয়ে না গেতে, ভয় পাওয়ার কিছু নেই, এটা খুবই সহজ, সবাই যারা রান্না করে সচরাচর তাদের কাছে কোনো বিষয় নেই। এদিকে আমি এই তরকারিটাও মেখে নিচ্ছি। এই তরকারিটাতে একটু বড় সাইজের যে পুঁটিগুলো আছে সেগুলো দিব। এই যে এইগুলো দিয়ে মেখে নিচ্ছি, এটা দিয়ে রান্না করব। এই তো মাখা শেষ। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব অল্প একটু, যেটুকু পরিমাণ মতো পানি, এই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়েই হচ্ছে এই তরকারিটা রান্না একদম শেষ হয়ে যাবে। এইটাও পানি দিয়ে একদম রেডি করে রেখেছি। এখন আমি দুইটা কড়াই ঢেকে দেব ঢাকনা দিয়ে, তারপর একে একে একটা একটা করে রান্না করব। তো আপনারা এখন দেখবেন কিভাবে রান্নাটা হচ্ছে। এখন দেখেন এখানে আমি হচ্ছে মাটির চুলায় রান্না করব। মাছ আগুনটা তো সুন্দর জ্বলতেছে, মাঝখানে কিছু তুষ দিয়ে দিলাম, বসে দিছি। আগুন মাশাআল্লাহ একদম বাইরে বেরিয়ে যাচ্ছে, লাল লাল শিকা সহকারে। এইটা ভিডিওতে অনেক বেশি সুন্দর লাগছে, বাস্তবে সুন্দর লাগে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এই বিষয়টা, যে আগুন বের হওয়ার, যে চুলা থেকে আগুন বের হওয়ার যে দৃশ্য, এটা সত্যি অসাধারণ, অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন এখন একটু উল্টিয়ে দিতে হবে, নাড়াচাড়া দিয়ে একটু উল্টিয়ে দিতে হবে, যেহেতু হচ্ছে এটা পুরোপুরি রান্না করা হবে, দুই একবার উল্টিয়ে দিলেই হবে, বেশি উল্টাতেও হবে না, সর্বোচ্চ দুইবার উল্টিয়ে দিলে এই হয়ে যাবে। এই ঝোলটা শুকিয়ে গেলেই রান্নাটাও শেষ হয়ে যাবে। এই যে দেখেন ঝোলটা প্রায় শেষের দিকেই চলে গেছে, অনেক সুন্দর লাগছে। এই এক্ষুনি দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যে রান্নাটা আমার শেষ হয়ে যাবে। এই পুরপুরি রান্না হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। ছোটো মাছের এই পুরপুরিটা খেতে যেমন দারুণ স্বাদ, তেমনই হচ্ছে দেখতেও অনেক সুন্দর লাগে। তো এই রান্নাটা প্রায় শেষের দিকে হয়েই গেছে। এই যে রান্নাটা তো হয়ে গেছে, নামিয়ে ফেলি। এখন দ্বিতীয় যে তরকারিটা সেটা বসিয়ে দিলাম। এখানে আছে সেম আলু এবং পুঁটিমাছ সহকারে রান্নাটা করতেছি। এখন হচ্ছে এটা উল্টিয়ে দিচ্ছি, কিছুক্ষণ থাপ দেওয়ার পরে এটা উল্টিয়ে দিচ্ছি। এই যে ঝোলটা যেটা আছে এটা যখন শেষ হয়ে যাবে তখনই রান্নাটা হয়ে যাবে, মূলত সব কিছু সিদ্ধ হয়ে যাবে, রান্নাটাও শেষ হয়ে যাবে। এভাবে হচ্ছে রান্নাটা প্রায় শেষের দিকে। এটাও এই তরকারিটা, দুইটা তরকারি সত্যি অসাধারণ হয়েছে। তরকারিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই।